পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশের বিরুদ্ধে বর্বরোচিত আক্রমণের অভিযোগ তুলে বুধবার ১২ ঘন্টা বাংলা বন্ধ পালন করছে বিজেপি। সকাল ৬টা থেকে শুরু হয়েছে বন্ধ। রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্ধ উপলক্ষে বিক্ষিপ্ত উত্তেজনা সৃষ্টি হয়েছে। একই ছবি রায়গঞ্জে। সকালে বন্ধের বিরোধিতায় পথে নামে তৃণমূল কংগ্রেস। এদিন সকাল ৬টা নাগাদ রায়গঞ্জের সরকারি বাস ডিপোতে উপস্থিত হন আইএনটিটিইউসি নেতাকর্মীরা। তারা সরকারি বাসগুলিতে গার্ড দিয়ে ডিপো থেকে বের করে। কোন ধর্মঘটীরা যাতে বাস না আটকায় তার জন্য সতর্ক ছিলেন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। এদিকে বেলা একটু বাড়তেই রায়গঞ্জের রাজপথে নেমে পড়েন বিজেপির নেতাকর্মীরা। রায়গঞ্জ শহরে অবস্থিত বিজেপির কার্যালয়ের সামনে রাস্তায় চলে পিকেটিং। টোটো থেকে শুরু করে ছোট ছোট গাড়িও আটকে দেওয়া হয়। পিকেটিং চলাকালীন ওই পথ দিয়ে বাইক মিছিল করে তৃণমূল কংগ্রেস। বন্ধ ব্যর্থ করার স্লোগান তোলেন তারা। এদিকে বিজেপির পিকেটিং চলাকালীন সেখানে উপস্থিত হয় রায়গঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ ধর্মঘটীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে, যাকে ঘিরে তুমুল বচসা তৈরি হয় পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে। পুলিশকে হুঁশিয়ারি দেন বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। অপরদিকে রায়গঞ্জ শহরের পৌর বাসস্ট্যান্ড সংলগ্ন লেভেল ক্রসিং এ বিজেপি নেতা এবং কর্মীরা রাস্তা অবরোধ করেন। সেখানে নেতৃত্ব দেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। পুলিশের সাথে বিজেপি নেতা কর্মীদের তুমুল ধস্তাধস্তি শুরু হয়। নিজেকে ছাড়াতে এক মহিলা পুলিশ কর্মীর হাতে কামড় বসিয়ে দেন। বিজেপির এক মহিলা কর্মী আন্দোলনকারীকে কার্যত তুলে নিয়ে যায় পুলিশ। এরপর স্বাভাবিক হয় যান চলাচল। সকাল ৭টা নাগাদ রায়গঞ্জের মিশন মোড় এলাকায় রাস্তা আটকে দেন বিজেপির নেতা কর্মীরা। আটকে পড়ে বহু দূরপাল্লার গাড়ি, ঘুরিয়ে দেওয়া হয় অটো টোটোগুলিকে। এদিন সকালে রায়গঞ্জের সরকারি বাস চললেও বেসরকারি বাসের তেমন দেখা মেলেনি। বন্ধের পরিপ্রেক্ষিতে এদিন প্রতিক্রিয়া দেন রায়গঞ্জ বিজেপি সাংসদ কার্তিক পাল। তিনি বলেন, বন্ধ সর্বাত্মক সফল হয়েছে। মঙ্গলবারের পুলিশ অত্যাচারের বিরুদ্ধে এই বন্ধ। আমরা নিহত মহিলা চিকিৎসকের জন্য সুবিচার চাই। মানুষের কাছে বন্ধকে সফল করবার জন্য অনুরোধ জানিয়েছিলেন বিজেপির সাংসদ।
বন্ধ সর্বাত্মক সফল এবং গতকাল যে পুলিশি অত্যাচার ছাত্রদের উপরে এবং তার সাথে আমাদের একটাই দাবি, আমরা নির্ভয়ের বিচার চাই, এই জন্য স্বতঃস্ফূর্ত বন্ধ। আমি সর্বস্তরের সাধারণ মানুষের কাছে অনুরোধ করব এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, এই বন্ধ আমাদের নৈতিক বন্ধ এবং মানুষ স্বতঃস্ফূর্ত সহযোগিতা করছে, আপনারাও সহযোগিতা করুন। সবারই পরিবার রয়েছে। পশ্চিমবঙ্গের যে অচলাবস্থা তার থেকে মুক্তি পেতে আমাদের সাধারণ মানুষ বন্ধ করে দিয়েছে। আমাদের বিজেপির থেকে আজকের বন্ধ যেমন সফল, ঠিক তেমনি আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছে এবং বিভিন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সাড়া দিচ্ছে। বিশেষ করে আমি সরকারি যারা বাহন চালায় তাদেরকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই মিলে বন্ধে সামিল হই। পশ্চিমবাংলার এই অপশাসন থেকে আমরা মুক্ত করি, আমরা পশ্চিমবাংলার শান্তি চাই। হ্যাঁ, গ্রেপ্তার করছে, পুলিশের কাজ এটা, গ্রেপ্তার করবে, আমাদের আন্দোলন চলবেই, কারণ এটা সাধারণ মানুষের ন্যায্য দাবি এবং পশ্চিমবঙ্গে যে অচলাবস্থা চলছে তার পরিপ্রেক্ষিতে আমাদের বন্ধ এবং বিজেপি আন্দোলনে চলবেই। এটা তো কাজই, এই সরকারের কাজ এটা। সাধারণ মানুষের এখানে কোনো অধিকার নেই। বন্ধ কেন? মানুষ বিচার পায় না, যে কোনো ক্ষেত্রে বিচার হচ্ছে না। আজকে কোনো ন্যায্য বিচার নেই, জোর করে পুলিশি অত্যাচার সবই চলছে পশ্চিমবাংলায়। আর কালকে যেভাবে ছাত্রদের একটা শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে পুলিশ যেভাবে লাঠিচার্জ করলো, জল কামান থেকে শুরু করে কাঁদানো গ্যাস থেকে শুরু করে যে অত্যাচার করলো, তার প্রতিবাদে আজকে আমাদের বন্ধ এবং বন্ধ চলবে 6টা।
বিজেপির পার্টি অফিসের সামনে আবারও শুরু হয় পিকেটিং। এবারে হাতে শাড়ি নিয়ে পুলিশের দিকে তেড়ে যান বিজেপির নেতাকর্মীরা। পুলিশকে শাড়ি পরার নিদান দেন বিজেপির মহিলা কর্মীরা, যাকে ঘিরে নতুন করে উত্তেজনা ছড়ায়। রায়গঞ্জ মিশন মোড়ে এদিন ১ ঘন্টা অবরোধ চলে। পরে পুলিশ অফিসাররা সেখানে উপস্থিত হন। শান্তিপূর্ণভাবে পুলিশের হস্তক্ষেপে ১ ঘন্টা পর সরকারি বাস ছাড়া হয়, ফলে কিছুটা স্বাভাবিক হয় যান চলাচল। বেলা বাড়তেই রায়গঞ্জের মিশন মোড়ে নতুন করে উত্তেজনা, আবারও টায়ার জ্বালিয়ে শুরু হয় বিক্ষোভ, স্লোগান তোলেন বিজেপির নেতাকর্মীরা। ঘটনাস্থলে প্রচুর পুলিশ বাহিনী।